নেতানিয়াহু হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতির চুক্তি নিয়ে কেন টালবাহানা করতেছেন এবং কেন চুক্তি থেকে সরে আসতেছেন, এটা নিয়ে আজকে কিছু বলবো। আসলে আমরা জানি যে আসলে হামাস এবং ইসরায়েলের মধ্যকার একটি যুদ্ধবিরতি চুক্তি হওয়ার কথা ছিল, যেটা বিরাশি চৌরাশি দিন মেয়াদি ছিল, কিন্তু সেটা পরে সম্পাদন হয় নাই। একদিনের ব্যবধানেই নেতানিয়াহু কিন্তু নড়ে চড়ে বসছে এবং টালবাহানা করছে এবং তার দাবি হচ্ছে হামাস চুক্তি শর্ত থেকে সরে গেছে এবং কোন শর্তটি তারা মানছে না বা কোন শর্তটি ইসরায়েলের জন্য সমস্যা হচ্ছে এটা কিন্তু উল্লেখ করেননি। তো আজকে আমি নেতানিয়াহুর এই টালবাহানার কারণটা, মূল কারণটা আজকে উল্লেখ করার চেষ্টা করব। তার আগে ইসরায়েলের মুখপাত্র ডেভিড মেনসারের একটি বক্তব্যের কিছু প্রতিক্রিয়া জানানোর দরকার। তো ডেভিড মেনসার বক্তব্যে বলছেন যে হামাস আসলে একটা সন্ত্রাসী গোষ্ঠী, এদের কাজই হচ্ছে মানুষকে হত্যা করা বা ফ্যামিলিগুলোকে হত্যা করা এবং সন্ত্রাসী কার্যক্রম তৈরি করা বা সংগঠনটা হচ্ছে পুরোপুরিভাবেই সন্ত্রাসী কার্যক্রম করে, এমন একটি কথা বলছেন। এবং তিনি এটাও বলতেছেন যে এরা আসলে চুক্তি ভঙ্গ করবে, এটাই স্বাভাবিক, কারণ একটা সন্ত্রাসী গোষ্ঠীর কাজই হচ্ছে চুক্তি দিয়ে চুক্তি ভঙ্গ করা। তো আমার প্রশ্ন হচ্ছে যে আসলে আপনারা কি ইসরায়েলরা, ইসরায়েল আপনারা ইসরায়েলি সেনারা বা আপনারা ইসরায়েলিরা কি সন্ত্রাসী নন? মাত্র দুশো থেকে তিনশো মানুষের জন্য প্রায় ছেচল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষকে হত্যা করছেন, যেটা অফিসিয়ালি বলতেছে, কিন্তু গোপনভাবে আপনারা কত পরিমাণ মানুষ হত্যা করছেন সেটার কোনো হদিস নাই। তা আপনারা কি ভালো নাকি? আপনারাও তো সন্ত্রাসী গোষ্ঠীর থেকেও বড় বড় জঘন্যতম সন্ত্রাসী। তো আসলে যাই হোক, এইবার আসি নেতানিয়াহু কি কারণে চুক্তি থেকে সরে আসতেছেন। মূলেই হচ্ছে ক্ষমতা। কারণ যদি চুক্তি সম্পাদন করেন তাহলে তিনি কিন্তু ক্ষমতা হারানোর সম্ভাবনা আছে। কারণ সংখ্যাগরিষ্ঠ জায়ান পার্টি এই মুহূর্তে কিন্তু নেতানিয়াহু নেতানিয়াহুকে কিন্তু হুমকি দেওয়া হয়েছে যে সে যদি এই চুক্তি সম্পাদন করে বা এই চুক্তির বাস্তবায়ন করে তাহলে তাকে ক্ষমতাচ্যুত করা হবে এবং প্রধানমন্ত্রিত্ব থেকে তাকে বহাল বাতিল করা হবে, এমন একটি হুমকি দিয়েছেন কিন্তু এই মুহূর্তে জায়ান্ট পার্টি। এটাই হচ্ছে মূল কারণ। তিনি যে আসলে ক্ষমতা থেকে চলে যাবেন এটা কিন্তু চাচ্ছেন না। এবং জায়ান্ট পার্টি এটাও মনে করতেছেন বা ইসরায়েলিরা এটাও মনে করতেছেন যে যদি এই চুক্তি সম্পাদন করা হয় তাহলে ইসরায়েল হেরে গেল বা ইসরায়েল হেরে গেল, এমন একটি প্রমাণ চলে আসে। তাই তারা হার মানতে রাজি না। আসলে তারা তো হেরে বসেই আছে, তারা যে আসলে যুদ্ধ কন্টিনিউ করতে পারতেছে না এটা মুখ দিয়ে বলতে পারতেছে না। তারা এটাও স্বীকার করতেছে না আসলে কি পরিমাণ সেনা সেই এই হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধে মারা গেছে, এটাও কিন্তু উল্লেখ করা নেই। কিন্তু ব্যাপক পরিমাণ যে ক্ষয়ক্ষতি হয়েছে এটা কিন্তু নিশ্চিত। তো কারণ হচ্ছে এইটাই যে তারা হার মানতে রাজি না। বেসিকের মূল কারণই হচ্ছে ক্ষমতা হারানোর ভয়। তিনি কোনোভাবেই ক্ষমতা হারাইতে চান না। কিন্তু নেতানিয়াহু জনগণের জনগণের কাছে কিন্তু পুরোপুরিভাবে কিন্তু প্রশ্নবিদ্ধ। জনগণ কিন্তু তাকে কোনোভাবেই কিন্তু সাপোর্ট দিচ্ছে না। জায়ান্ট পার্টি তাকে ক্ষমতাচ্যুত করুক কিংবা না করুক, তাকে ক্ষমতা থেকে পদত্যাগ করাক বা না করাক, সে আজ হোক কাল হোক জনগণের দ্বারাই কিন্তু সে পদত্যাগ হইতে বাধ্য হবে এবং তার পতন হওয়াটা কিন্তু খুবই কাছে চলে আসবে। সে যদি এখন মানে জায়ান্ট পার্টির হুমকি নিয়ে সে যদি ক্ষমতায় বহাল থাকে এবং চুক্তি যদি সে সম্পাদন না করে, তাহলে জনগণের দ্বারাই কিন্তু সে তখন পতন হবে, এটা কিন্তু নিশ্চিত।